মানুষ কেন বলেনদের নারীর নিজস্ব নাই কিছু আমি তো দেখি জগৎ জলের নারীর কিছু কিছু বাপের ঘরে লক্ষ্মী আমি স্বামীর ঘরে অন্নপূর্ণা ছেলের ঘরে জননী আমি আমি ছাড়া সংসার অসম্পূর্ণা আমার থেকে আপন করতে আর কি কেউ পারে বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ধরে গোত্র থেকে গ্রত্তান্তর যদিও আমি হই তবু যেন জননিরূপে সকল দুঃখ সই ভারত মাতা সেও নারী নারী ছাত্রী নারী হলো এ জগতের সবার জন্মদাত্রী পুরুষতান্ত্রিক সমাজটাই পুরুষকে বড় করে জেনে রেখো সেই পুরুষকেই নারী গর্ভে ধারণ করে মহাকাল আমার পদতলে তলে চিরকাল আমি ছাড়া এই জগৎ সংসার সবই হবে অচল